এটা একটু হেভি মাল, ভালো মাল। এটা আপনার ঝুড়ি ব্যাগ, হ্যাঁ, বাস্কেট, এটার উপরে ঢাকনা থাকবে।
আচ্ছা,
এটা পড়বে আপনার একশো ষোলো টাকা।
ঢাকনা থাকবে এটার উপর।
এটা আঠারো লিটার সাইজ, একত্রিশ টাকা দাম।
এক মাত্র একত্রিশ টাকা এই বালতিগুলো, বাহ।
হ্যাঁ হ্যাঁ। এই যে এটা হচ্ছে ডিসি বালতি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঠারো লিটার সাইজ, খুব বিক্রি এগুলো মাল।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
এগুলো খুব বিক্রি হয়। আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের কাছে ঢাকনা লাগা চোদ্দো লিটার ম্যাজিক বালতি, এটা প্রিন্টিং, হ্যাঁ হ্যাঁ প্রোভাইড করি, ঢাকনা লাগা, হ্যাঁ, অল্পের ওপরে দামের মধ্যে খুব ভালো এগুলো।
এবং প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং রেটে আপনারা অ্যাকচুয়ালি প্রোভাইড করেন। আচ্ছা আচ্ছা, মানে অল্প অল্পের ওপরে, হ্যাঁ হ্যাঁ, অল্প দামের মধ্যে,
হ্যাঁ, এই যে এই কন্টেনারগুলো খুব সস্তা রেট, একেবারে একষট্টি টাকা পিস।
সস্তার মধ্যে,
হ্যাঁ, এটা আপনার দশ টাকা পিস মাত্র, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা করে পিস, মাত্র ছ টাকা করে এগুলো ঝুড়িটা পড়বে, মানে সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝুড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমই আছে আমাদের কাছে। এই যে বালতিটা আপনার ছোট সাইজের আছে, এটা যেমন দশ টাকা লাটের, এটা যেমন আপনার আছে কুড়ি টাকা লাটের।
হুম, কুড়ি টাকা লাটের।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে আপনার যেমন কুড়ি টাকা লাটের, এটা একটা কন্টেনার, ছোট কন্টেনার, যেটা দেখালাম ওটা বড় ছিল, এটা ছোট কন্টেনার।
হুম হুম হুম,
হ্যাঁ, ওই একই সেম মাল। হুম, হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক রয়েছে, জক রয়েছে, হ্যাঁ জক রয়েছে, অনেক রকমের জক রয়েছে।
স্টক অ্যাভেলেবেল একদম রয়েছে, এবং এখানে সমস্ত রকম জক রয়েছে, তাই তো? এই জায়গাগুলো, আচ্ছা আচ্ছা, সমস্ত রকম জক রয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা আজকে আবারও এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের একবারে পুরোপুরি গোডাউনে। আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে আমি বহু ভিডিও আপনাদের দিয়েছিলাম যে প্লাস্টিক শিল্প নিয়ে ব্যবসা করে কিভাবে প্রফিটেবল হওয়া যায়, সেই নিয়ে আমি আপনাদের বিভিন্ন ভিডিও দিয়েছিলাম। এবং আজকে নতুন নতুন যে কালেকশনগুলো, এর আগে বিভিন্ন রকম আপডেট আপনাদের দিয়েছিলাম, কিন্তু আজকে একবার নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আজকে আপনাদের জন্য ভিডিও আমি বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একবারে পুরোপুরি পাইকারি মার্কেট, যেগুলোতে প্লাস্টিকের যাবতীয় আইটেম, যারা মানে হকারি করতে চাইছেন, যারা দোকান তৈরি দোকান করতে চাইছেন, তাদের জন্য খুবই উপযুক্ত। এবং এই অ্যাড্রেসগুলো এবং এই ঠিকানাগুলো আমি কিন্তু দিয়ে থাকি। তো আজকে আমি দাদার সঙ্গে পরিচয় করে নেবো আরেকবার। দা, এই যে প্রচুর পরিমাণে একবারে চারিদিকে দেখতে পাচ্ছি একবারে প্লাস্টিক আর প্লাস্টিক, এগুলো সবই তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। গিফট আইটেম ফাইবার,
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দিন, যারা নতুন যারা দর্শক দেখছেন তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দিন।
জঙ্গিপুর উমরপুর, উমরপুর থেকে হন্ডা শোরুমের পাশে, পাশে।
আচ্ছা, অমরপুর হন্ডা শোরুমের একদম পাশে, এই যে মানে এনএইচ টুয়েলভের একদম পাশেই হচ্ছে এই শপ, তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা, কিছু কালেকশন আমরা দেখে নেবো। এই কালেকশনগুলো কেমন কি রেটে চলছে একটু বলে দিন আমাদের।
এই যে এই টুলটা পড়বে আপনার ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস। এগুলো তো বিক্রি হয় বিশাল একটা ভালো রেটে, তাই না?
হ্যাঁ, এগুলা এগুলা মানে একশো টাকা লাটের মাল, হ্যাঁ, একশো টাকা বিক্রি আছে এগুলো গ্রামে।
হুম হুম, একশো টাকা বিক্রি, মানে ষাট টাকা নিয়ে গিয়ে একশো টাকা বিক্রি হবে নর্মালি।
হ্যাঁ, বিক্রি আছে, হ্যাঁ, নর্মালি।
আচ্ছা, তারপর নেক্সট আইটেম কী কী রয়েছে?
নেক্সট আইটেম রয়েছে যেমন এটা একটু হেভি মাল, ভালো মাল। এটা আপনার ঝুড়ি ব্যাগ, হ্যাঁ, বাস্কেট, এটার উপরে ঢাকনা থাকবে।
আচ্ছা,
এটা পড়বে আপনার একশো ষোলো টাকা, ষোলো টাকা।
ঢাকনা থাকবে এটার উপর। একশো একশো ষোলো টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এই যে বালতিগুলো দেখছেন, এগুলো প্লাস্টিকের বালতি।
আচ্ছা, নেক্সট আইটেম সব প্লাস্টিকের, এগুলো
হ্যাঁ, মাত্র এটা পড়বে আপনার একত্রিশ টাকা। এটা আঠারো লিটার সাইজ, একত্রিশ টাকা দাম।
এক মাত্র একত্রিশ টাকা এই বালতিগুলো, বাহ।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আরও বিভিন্ন রকম কালেকশন আছে
আচ্ছা, এই এই জায়গাটা একটু বলে দিন দাদা, এইখানে তো প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, একটু আমাদের দেখে দিন।
এখানে প্রচুর পরিমাণে। এগুলো যেমন আছে আপনার খুব ভালো বালতি, একবারে ভার্জিন দানার, এক নম্বর দানার বালতি।
হুম, এক নম্বর এগুলো, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বারো লিটার সাইজ, ঠিক আছে?
হুম,
বা এগুলোর সাইজ অনেক রকম হয়, যেমন এটা আঠারো লিটার সাইজ। হ্যাঁ, আর একটা সাইজ আছে আপনার ষোলো লিটার সাইজ।
আঠারো লিটার রয়েছে,
হ্যাঁ, এটা এটা না, এটা না, এই যে এখানে আছে একটা ষোলো লিটার, কারণ দেখাচ্ছি আমি এক পিস।
এগুলো ষোলো লিটার। হ্যাঁ, যা খুলতে হবে না, এখানে ষোলো লিটার রয়েছে।
হ্যাঁ, ষোলো লিটার রয়েছে।
আচ্ছা, আর নেক্সট কি রয়েছে?
নেক্সট রয়েছে আপনার এই যে এটা হচ্ছে ডিসি বালতি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঠারো লিটার সাইজ, খুব বিক্রি এগুলো মাল। হ্যাঁ হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের কাছে ঢাকনা লাগা চোদ্দো লিটার ম্যাজিক বালতি, এটা প্রিন্টিং, হ্যাঁ হ্যাঁ প্রোভাইড করি।
এগুলো খুব বিক্রি হয়। আচ্ছা, এবং প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং রেটে আপনারা অ্যাকচুয়াল প্রোভাইড করেন। আচ্ছা, নেক্সট কি রয়েছে?
নেক্সট নেক্সট রয়েছে যেমন আমাদের কাছে যে ছোট বালতিরও কালেকশন রয়েছে, ঢাকনা লাগা, হ্যাঁ, অল্পের ওপরে দামের মধ্যে খুব ভালো এগুলো।
হ্যাঁ, ছোট। আচ্ছা, মানে অল্প অল্পের ওপরে। হ্যাঁ হ্যাঁ, অল্প দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হকারি আইটেম।
আর এগুলো খুব মানে হকারি আইটেম, মানে হকার মানে বাইরে কিন্তু খুব বিক্রি হয়।
তারপরে আরও ছোট আছে দাম কমেরও, এই যে এইগুলো দাম কম, হ্যাঁ এই হ্যাঁ এগুলো আরও দাম কম, চিপ রেটের, একবারে চিপ রেটের।
আচ্ছা, এগুলো ছোটো রয়েছে, আরও দাম কমের মধ্যে রয়েছে, চিপ রেটের মধ্যে রয়েছে। আচ্ছা, প্লাস্টিকের তো মানে একবারে পুরো গোডাউন এবং অ্যাভেলেবেল স্টক রয়েছে।
হ্যাঁ, এইগুলো যেমন র্যাক আছে আপনার, খুব সুন্দর র্যাক, তিনটা থাক হবে এটা। হ্যাঁ, এগুলো গ্রামে খুব বিক্রি হয়, হ্যাঁ খুব বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিক্রি হয় এগুলো গ্রামে।
এটা এটা যেমন একটু বড় সাইজ আপনার, এটা বড় সাইজ ভালো, এক নম্বর দানার মাল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে রয়েছে দু নম্বরে রয়েছে ওই মালটাই, দু নম্বরের দামটা কমে যাবে, একই মাল কিন্তু দু নম্বর দানা, দাম কমে যাবে।
এক নম্বর এগুলো দামটা কমে যাবে, এটা
হ্যাঁ হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের কাছে সলিড র্যাক, এটা এটা সবজি রাখা সলিড র্যাক, মানে এটাতে মানে ই থাকবে না, জালি থাকবে না, চাট থাকে এটা, খুব ভালো মাল।
এটা দাম কম হবে এগুলো, সলিডের ওপরে এগুলো চালি থাকবে না। হুম হুম হুম,
হ্যাঁ, তারপরে প্লাস্টিকের চালুন রয়েছে মাত্র পাঁচ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা আছে আপনার মাত্র সাড়ে এগারো টাকা পিস।
মাত্র পাঁচ টাকা করে পিস এগুলো,
হ্যাঁ, মানে এটা ভালো দানার মাল।
সাড়ে এগারো টাকা।
হ্যাঁ,
ভালো ভালোর মধ্যে এগুলো পাঁচ টাকাগুলো দশ টাকা ইজিভাবে বিক্রি হয়, তাই না?
ইজি ইজি, ওটা দাম দর করতেই হবে না, গ্রামে সকলে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে রয়েছে কন্টেনার, এই যে এই কন্টেনারগুলো খুব সস্তা রেট, একেবারে একষট্টি টাকা পিস।
সস্তার মধ্যে এগুলো।
হ্যাঁ, খুব সস্তা রেট। তারপরে রয়েছে আমাদের কাছে বোতলেরও কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর বোতলের কালেকশন রয়েছে,
হ্যাঁ, এই যে এগুলো যেমন পড়বে আপনার পাঁচ টাকা পিস। হ্যাঁ, যে হ্যাঁ এই যে সাবান কেস, হ্যাঁ অনেক রকমের ডিজাইনের আছে সাবান কেস, মোটামুটি দশটা বারোটা আইটেম হবে।
মাত্র পাঁচ টাকা করে এগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাবান কেস। তারপরে রয়েছে এই যে এই যে এইটা, এটা আপনার দশ টাকা পিস মাত্র, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা করে পিস।
হ্যাঁ, তারপরে এই যে এই ঝুড়িটা পড়বে মাত্র আপনার ছ টাকা।
বাহ, মাত্র ছ টাকা করে এগুলো ঝুড়িটা পড়বে।
হ্যাঁ, এই যে ঝুড়িটা। হ্যাঁ, তারপরে রয়েছে
মানে এগুলো এগুলো আপনার মোটামুটি মানে যে লাটে করে যে বিক্রি করে, যেগুলো একশো টাকা নিরানব্বই টাকা হিসেবে যেগুলো বিক্রি করে, সেই আইটেমগুলো এখানে রয়েছে, সব রকম রয়েছে।
হুম হ্যাঁ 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 সব রকমই, একশো আছে, দশ আছে, কুড়ি টাকা লাটের আছে, তারপরে পঞ্চাশ টাকা লাটের আছে, সব রকম আছে আমাদের কাছে, এভরিথিং আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে এই যে কুলা মাত্র কুড়ি টাকা পিস, কুড়ি টাকা করে কুলা।
গোডাউনে প্রচুর স্টক রয়েছে, নতুন নতুন স্টক একদম পুরো। মাত্র কুড়ি টাকা করে,
হ্যাঁ, আবার ওটারই ভালো হবে মাত্র চৌত্রিশ টাকা, ওটারই ভালো।
মাত্র চৌত্রিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে লক সেটগুলো খুব অল্প দাম, তিনটা করে সেট আছে এই লক সেটগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব ভালো মাল, তিনটে আছে, তিনটা করে সেট রয়েছে, দামও খুব সস্তা, মাত্র সাতষট্টি টাকা পিস।
আচ্ছা, তিনটা করে সেট রয়েছে। বাহ, নেক্সট আইটেম কি আছে দাদা? এখানে তো প্রচুর পরিমাণে একবারে গোডাউন রয়েছে, মানে সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকমই আছে আমাদের কাছে। এই যে বাইলটা আপনার ছোট সাইজের আছে, এটা যেমন দশ টাকা লাটের, এটা যেমন আপনার আছে কুড়ি টাকা লাটের।
হুম হুম, কুড়ি টাকা লাটের।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে আপনার যেমন কুড়ি টাকা লাটের, এটা একটা কন্টেনার, ছোট কন্টেনার, যেটা দেখালাম ওটা বড় ছিল, এটা ছোট কন্টেনার।
হুম হুম হুম,
হ্যাঁ, ওই একই সেম মাল। তারপরে রয়েছে আমাদের কাছে তার থেকে একটু বড় কন্টেনার, মাত্র ছাব্বিশ টাকা। হ্যাঁ, মাত্র ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা।
তারপরে আমাদের কাছে রয়েছে টুলের কালেকশন।
আচ্ছা, টুলের প্রচুর কালেকশন রয়েছে না?
বলো, এই এই একটা টুল, এই যে টুল, হ্যাঁ, দু রকম, তিন রকম, আরও আছে চার রকম, পাঁচ রকম, হ্যাঁ, হিউজ কালেকশন রয়েছে টুলের।
হুম হুম, চার রকম, মানে টুলেরই হিউজ কালেকশন রয়েছে একদম। আচ্ছা, এবং পুরো স্টক অ্যাভেলেবেল একদম রয়েছে এবং এখানে সমস্ত রকম জক রয়েছে, তাই তো?
আর হুম হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক রয়েছে।
এই জায়গাগুলোতে।
জগ রয়েছে, হ্যাঁ জগ রয়েছে, অনেক রকমের জগ রয়েছে, হ্যাঁ জগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, সমস্ত রকম জক রয়েছে, মানে যারা ডেকোরেশনে যারা কাজ করতে চাইছে তাদের জন্য কিন্তু অনেকটা সুবিধা।
হ্যাঁ, এই যে আমাদের খুব এখন এটা খুব ইউনিক মাল, এটা নতুন এসেছে, খুব চলছে, হ্যাঁ এই মালটা হাই ডিমান্ডেবল মাল, হ্যাঁ, আর দামও খুব সস্তা, মাত্র বাষট্টি টাকা পিস।
মানে একবারে নতুন এসেছে, মানে হাই ডিমান্ডেবল, সস্তার মধ্যে, মাত্র পাঁচ বাষট্টি, সিক্সটি টু।
হ্যাঁ, তারপরে রয়েছে মগের কালেকশন। এই যে হ্যাঁ, এটা যেমন পড়বে আপনার একশো পাঁচ টাকা ডর্জন, হ্যাঁ, খুব বড় সাইজের মগ।
আচ্ছা, এগুলো মগের কালেকশন রয়েছে, একশো পাঁচ টাকা ডজন। আচ্ছা, এইগুলো কি দাদা? এগুলো অনেক নতুন এসছে।
এগুলো ভুট্টা ভাঁড়, এগুলোতে ভুট্টা ভাঁড়, এগুলোতে পয়সা জমাই সব।
আচ্ছা, পয়সা দেখে ভালো লাগছে কিন্তু, তাই না?
হুম, ভাঁড়, হ্যাঁ দেখতে খুব সুন্দর, হ্যাঁ নতুনত্ব।
একটু নতুনত্ব আর এসছেও কিন্তু অনেক, তাই না?
পেন্সিল বক্স আমাদের কাছে মোটামুটি আপনি পেয়ে যাবেন পাঁচ থেকে ছ রকমের, মানে দামের ফারাক আছে, মালের কোয়ালিটিও ফারাক আছে, হ্যাঁ সব রকমের আছে।
আচ্ছা, হুম হুম হুম।
তারপরে রয়েছে আমাদের কাছে,
এছাড়া এই জারগুলো এখন রয়েছে, এই জারগুলো তো মানে অনেকে কিন্তু খুঁজছিলেন, তাই না?
হ্যাঁ
এই জারগুলো কিন্তু, এই জারটাতে এখন কিন্তু অনেক অনেক কিন্তু স্টক রয়েছে।
হ্যাঁ এই জারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, হ্যাঁ এই স্টক রয়েছে।
একটা জারগুলো দেখান দেখি, মানে কতটা বড়, মানে বিভিন্ন সাইজে রয়েছে।
হ্যাঁ আমাদের কাছে সাইজ ছোট, হ্যাঁ ছোট বড়, তার থেকে বড়, মানে তিন চার রকমের সাইজ রয়েছে।
হুম হুম মানে যারা প্যাকিং করে যারা ব্যবসা করতে চাইছেন, হয়তো চকলেট বা কিছু প্যাকিং করে যারা ব্যবসা করতে, তাদের জন্য খুবই উপযুক্ত।
হ্যাঁ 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 কিছু ঠিক, খুব উপযুক্ত।
এই সাইডে কি রয়েছে দাদা এগুলো?
এগুলো আছে আমার আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে ওষুধ রাখা বক্স, হ্যাঁ এটা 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 ছোট আছে, এর থেকে বড় সাইজও আছে, হ্যাঁ বড় সাইজও রয়েছে।
আচ্ছা, ওষুধ রাখার বক্স রয়েছে। আচ্ছা, বড় সাইজ রয়েছে। হুম হুম হুম। এছাড়া প্রচুর স্টক তো রয়েছে, একবারে স্টকের অভাব নেই, অ্যাভেলেবেল।
পিচুলকা পেয়ে যাবেন আমাদের কাছে খুব সস্তা রেট, এটা মাত্র আপনার পাঁচ টাকা পিস, হ্যাঁ পাঁচ টাকা পিস, প্রচুর সেল, হ্যাঁ প্রচুর সেল।
আচ্ছা, প্রচুর। হুম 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 পাঁচ টাকা পিস। এগুলো খুব বিক্রি হয়, মানে হকারি যারা আছে তারা কিন্তু খুব বিক্রি করে এগুলো। এছাড়া এই সাইডে মানে প্রচুর ঝুড়িও রয়েছে, হেভি গামলা।
তারপরে এই যে হেভি গামলা, আমাদের কাছে হেভি গামলা, এটা পেয়ে যাবেন খুব সস্তা দামে, হ্যাঁ একদম হোলসেল রেটে, হ্যাঁ একদম।
হুম, সস্তার মধ্যে পেয়ে যাবে, হোলসেল রেটে। আচ্ছা,
তারপরে আমাদের কাছে আরও গামলার কালেকশন রয়েছে, যেমন এটা এটা মাত্র পঞ্চাশ টাকা, এত বড় গামলা পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, গামলার কালেকশন তো রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা। বাহ, এত বড় গামলা পঞ্চাশ টাকা মাত্র।
তারপরে এই যে এই গামলাটা আপনার ভালো গামলা, হ্যাঁ এই গামলাটা পেয়ে যাবেন আপনি মাত্র পঞ্চান্ন টাকা, খুব ভালো গামলা, হ্যাঁ।
হুম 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 পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এবং অনেক রকম গামলারও কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
এটা হচ্ছে এক নম্বর দানার, এটা খুব সুন্দর মাল, এটা আপনার মাত্র একাশি টাকা, হ্যাঁ হুম খুব বড় মাল এটা, হ্যাঁ।
একাশি টাকা আছে। হুম, বড়োর মধ্যে রয়েছে।
আরও সব কালেকশন রয়েছে, যেমন বদনা কলসির কালেকশন পেয়ে যাবেন, কলসি খুব সুন্দর কলসি, এই যে ঘটি বলে যেটাকে, হ্যাঁ।
হ্যাঁ, কালেকশন তো রয়েছে, এই সাইডেও রয়েছে। আচ্ছা, এখানে কলসির কালেকশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে রয়েছে বদনার কালেকশন, হ্যাঁ চেয়ার পেয়ে যাবেন, এই চেয়ারটা, হ্যাঁ চেয়ার হয়ে যাবে অ্যাভেলেবেল, হ্যাঁ চেয়ার ফেয়ার সব হয়ে যাবে, ড্রাম হয়ে যাবে, হ্যাঁ।
বদনার কালেকশন রয়েছে। এছাড়া চেয়ার, চেয়ার তো অ্যাভেলেবেল বিভিন্ন রকম রয়েছে। হ্যাঁ, ওই সাইডে রয়েছে চেয়ারের, মানে গোডাউনটা রয়েছে। আচ্ছা, একটু আর একবার একটু অ্যাড্রেসটা আরেকবার বলে দিন, মানে মানুষ কীভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে গেলে যদি জঙ্গিপুর স্টেশন থেকে আসে তো বলবে জঙ্গিপুরে নেমে উমরপুর, উমরপুর থেকে ওখান থেকে যদি বলে হন্ডা শোরুম, হন্ডা শোরুমের পাশেই আমাদের ই এই হ্যাঁ সব আছে, হ্যাঁ।
পাশেই শপ রয়েছে। আচ্ছা আচ্ছা
আর যদি কেউ উমরপুর বাস স্ট্যান্ডে নামে বাস থেকে, তাহলে তো সহজ খুবই, আরও ওখান থেকে টোটো ধরেই চলে আসতে পারবে।
আচ্ছা, এবং স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নিলে পর আপনার রিসিভটা করে গাইড করে নেবো।
যোগাযোগ করলে আমরা গাইড করে নেবো ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে অবশ্যই।
আচ্ছা, thank you আপনাকে।
আচ্ছা।